আইসিডিএস কর্মীদের মোবাইলে আড়ি পাচ্ছেন সিডিপিও, এই অভিযোগে সিডিপিওকে ঘেরাও করে বিক্ষোভ। আইসিডিএস মহিলা কর্মীদের ফোনে আড়ি পাচ্ছেন খোদ সিডিপিও, আর তাতেই তাদের ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘিত হচ্ছে। এই অভিযোগ সহ আট দফা দাবিতে ধূপগুড়িতে বিক্ষোভ মিছিল করে সিডিপিও অফিস ঘেরাও করলেন আইসিডিএস কর্মীরা। ব্যক্তি জীবনের সম্মান, নিরাপত্তা বিশাল প্রশ্নের মুখে। এ ধরনের গুরুতর অভিযোগ নিয়ে ধূপগুড়ি মহকুমার দুই ব্লক বানারহাট এবং ধূপগুড়ির বিভিন্ন গ্রাম থেকে দুই শতাধিক আইসিডিএস কর্মী সহায়িকা মিছিল বিক্ষোভ ডেপুটেশন দেন। সিআইটিইউভুক্ত আইসিডিএস কর্মীদের সংগঠনের ডাকে মহিলারা ডাকবাংলো ময়দানে জমায়েত করে মিছিল বের করে। কিলোমিটার দূরে ব্লক আইসিডিএস সেন্টারের সামনে উপস্থিত হয়ে বিক্ষোভ দেখান মহিলা কর্মী সহায়িকাদের অভিযোগ দপ্তরের আধিকারিক সিডিপিও সেন্টার পরিদর্শনে গিয়ে মহিলাদের ব্যক্তিগত মোবাইল ফোন নিয়ে নিজের কাছে রেখে হোয়াটসঅ্যাপের বিভিন্ন মেসেজ পড়ে দেখছেন। সিডিপিওর এই তুঘলকি আচরণ কর্মী সহায়িকা মহিলাদের চরম অস্বস্তিতে ফেলছেন। সংগঠনের তরফে স্মারকলিপি দেন। দাবি তোলা হয়, অবৈধভাবে মোবাইল চেকিং বন্ধ করতে হবে, অন্যায়ভাবে মেয়েদের ফোন কলে আড়ি পাতার সঠিক কারণ বলতে হবে, পোষণ অ্যাপের সমস্যার জন্য কাজ হচ্ছে না এই অজুহাতে কর্মীদের অর্থ কাটা চলবে না, সেন্টারে শিশুদের প্যাকেটজাত খাবার পরিবেশন করা চলবে না, এই সব দাবি তোলা হয়।
নিয়ে আজকে আপনাদের এই ডেপুটেশন?
আমাদের এখানে আজকে আইসিডিএসের তরফ থেকে দাবি রাখা হয়েছে বেতন, এক তো বেতন বৃদ্ধি, দ্বিতীয়ত সিডিপিও স্যার প্রত্যেকটা সেন্টারে গিয়ে যেটা মোবাইলটা হচ্ছে সবারই একটা পার্সোনাল জিনিস, সেই পার্সোনাল জিনিসে হাত দিয়ে সে মোবাইলে চেক করা আর কি, সেটা আইনত আমরা মনে করি কোন অধিকার, মোবাইলটা সবারই একটা ব্যক্তিগত জিনিস। তো সেখানে আমরা যেটা দাবি রাখছি সে মোবাইলে সিডিপিও স্যারের হাত দেওয়াটা উচিত হয়নি, কেন দিল সে দাবি আমরা জানাচ্ছি তার কাছ থেকে। আর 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 দ্বিতীয়ত দাবি হচ্ছে প্যাকেটজাত খাদ্যদ্রব্য যেটা দেওয়ার কথা হচ্ছে সেটা দেওয়া চলবে না, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।
আর কি কি দাবি
এবং কর্মী এবং সহায়িকা যে নিয়োগ হচ্ছে তার ঠিকঠাক রিক্রুটমেন্ট হচ্ছে না। এবং দ্বিতীয়ত যেটা হচ্ছে যে নতুন যারা নিয়োগ হচ্ছে তাদেরকে এমন এমন কতগুলো জায়গায় দেওয়া হচ্ছে পোস্টিং, যেখানে তারা বাড়ি থেকে, আমাদের তো অনারিয়াম সামান্য না, সেই সাত হাজার আট হাজার টাকা অনারিয়াম পেয়ে এখান থেকে যদি বানারহাট তাকে যেতে হয়, বানারহাটে গিয়ে সে কাজ করতে গেলে তাকে দুশো আড়াইশো টাকা পার ডে খরচা করতে হবে। তো সেখানে তাকে কাজ করে কী লাভ, সে কাজটা সে করতে পারবে না সঠিকভাবে। তো আমরা তার প্রতিবাদ জানাচ্ছি।
কোন কোন ব্লকের থেকে আজকে এখানে পথে নামা হয়েছে?
এখানে মূলত ধূপগুড়ি ব্লক, বানারহাট ব্লক এখানে এসেছে।
আপনার নাম?
আমার নাম সোমা রায়দা রায়দাস, আমি হচ্ছি অঙ্গনওয়াড়ি হেল্পার কর্মী সহায়িকা, ঝাড়ালতা টু।
কোথাকার?
সিডিপিও এই বিষয়টা কিছু বলবেন?
এই বিষয়টা হলো, উনি যখন ভিজিটে যাচ্ছে, ভিজিটে যাওয়ার পরে মানে মোবাইলের যে অ্যাপসটা, সেই অ্যাপসটা আমাদের মোবাইলে, তো অ্যাপসটা খোলা খুলে যখন উনি চেক করছে, সেখানে আমাদের পার্সোনাল কিছু মেসেজ ঢুকছে। তিনি ওই মেসেজটাকে ওপেন করে মানে পড়ছে যে মেসেজটার মধ্যে কী লেখা আছে।
সেটাকে উনি করতে পারেন?
আইনত?
সেটা করতে পারে না বলেই আজকে আমরা এখানে আসা, যে ওটা তো ওটা আমাদের পার্সোনাল একটা গ্রুপ, আমাদের নিজেদের।
তার মানে আপনারা বলতে চাচ্ছেন আপনাদের ব্যক্তি নিরাপত্তা নষ্ট হচ্ছে।
হ্যাঁ একদম, সেটা আমাদের একটা পার্সোনাল গ্রুপ, সেখানে আমরা আমাদের মতন করে আলোচনা করছি। সেই গ্রুপের মেসেজটাকে ওনার খুলে দেখাটা আমার মনে হয় সেটা উনি ঠিক করেনি।
মানে এটা কি ফোনে আড়ি পাচ্ছে এক কথায়?
একদম।
মানে কে পাচ্ছে ফোনে আড়ি?
সিডিপিও স্যার।
তো উনি কি এটা আহ, মানে পারেন করতে, বা এটা অনধিকার চর্চা নয়?
না, আইনগত দিক থেকে তো পারে না এটা, মানে এটা মানে ওনার কেন কারো ক্ষেত্রেই মানে এটা করা সম্ভব না যে কারো।
কতটা আপনাদের গোপনীয়তা নষ্ট হচ্ছে।
বিশেষ করে একজন মহিলা এসে।
একদম। তো সেটাই আমাদের আজকে জানা যে উনি মোবাইল চেক করুক, পোষণ টাকা চেক করুক, আমাদের অফিসে যা যা কাজ আছে সেগুলো উনি চেক করতে পারেন, আমাদের ভুল ত্রুটি সব কিছু ধরিয়ে দিতে পারেন, কিন্তু আমাদের পার্সোনাল মেসেজ খুলে দেখার কোনো অধিকার ওনার নেই।
এটা কোন সেন্টারে করেছে?
এটা বানারহাট ঠিক আছে, সেটা গেন্দাপাড়াতে করেছে।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা সেন ভট্টাচার্য।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ি সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।